আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কখন আমরা এই হরফগুলো চার আলিফ টেনে পড়ব আর কখন আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। আমরা অনেকেই এই নিয়মগুলো না জানার কারণে পবিত্র কুরআন হাকিম দ্রুত ও শুদ্ধভাবে পড়তে পারি না। তো চলুন আজকের ভিডিওটা আমরা শেষ অবধি দেখব। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের একশত একুশ নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই একশত একুশ নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়তে হবে? হামজা জাল জের ইজ, হা মিম জবর হাম, মিম তা জবর মাত, ইজ হাম মাত, তো আলিফ জবর ত, এই তয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। পড়ুন ইজ ইজ হাম মাত ত, হামজা জের ই, ইজ হাম মাত ত ই, ফা জবর ফা, তা খারা জবর তা, এক আলিফ টান দিব। হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। নুন জের নি, ত ইফা তা নি, মিম নুন জের মিং। এই যে নুন সাকিনটা আমরা অনেকেই পড়তে পারি না, যে কখন নুন সাকিনটা গুন্নাহ করে পড়তে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে। স্মরণ রাখবেন, নুন সাকিনের পরে যদি এরকম ইকফার পনেরোটা হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনগুলো গুন্নাহ করে পড়তে হবে। পড়ুন আমার সাথে, মিম নুন জের মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম। সবাই আমার সাথে মিলিয়ে পড়বেন। পড়ুন ইজহাম্মাত, পড়ুন ইজহাম্মাত ইফাতানি, পড়ুন মিং কুম। আরেকবার পড়বেন ইজহাম্মাত, মিম লাগবে এই তয়ের সাথে, তায়ের সাথে না। ইজহাম্মাত ইফাতানি মিং কুম। এরপরে হামজা নুন জবর আং, গুনাহ করব নুন সাকিনের পরে তাটা ইকফার রব, আং তাফা জবর তাফ, শিন জবর শা, আং তাফ শা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, আং তাফ শালা। পড়ুন আমার সাথে পড়বেন, আং তাফ শালা। এবার একসাথে আওয়াজ দিয়ে পড়ব, ইজহাম মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। এই আল্লাহ শব্দের লামটা আমরা মোটা করে পড়ব। আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দটাকে ল করে পড়তে হবে। পড়ুন ওয়াল্ল, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া পেশ ইউ, ওয়ালি উ, হা পেশ হু, মিম আলিফ জবর মা, ওয়ালি ইউহু মা। পড়ুন ওয়ালি ইউ হু মা, মিলিয়ে পড়ব ওয়াল্লাহু ওয়ালি ইউহুমা। আবারও পড়বেন ওয়াল্লাহু ওয়ালি ইউহুমা। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম লাম জবর লাল, ওয়া আ লাল, লাম খারা জবর ল, হাজের হি, ওয়া আলাল্লাহি, ফা লাম জবর ফাল, ইয়া জবর ইয়া, ফাল ইয়া, তা জবর তা, ফাল ইয়া তা, ওয়াও কাপ জবর ওয়াক, কাপ জবর কা, ওয়াক কা, লাম লাম জের লিল, ফাল ইয়া তা ওয়াক্কালিল, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি। এটাকে যদি মু মি পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না, কারণ মদের হরফ ওয়াওয়ের উপরে যখন এরকম হামজা দেখব আমরা এই হামজাটিকে ধরব, ওয়াওটিকে বাদ দিয়ে পড়ব। তাহলে মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ওয়াও পেশ নু, নুন জবর না, মুমিনুনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মুমিনুন। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। মদের হরফ ওয়াওয়ের পরের হরফে ওয়াকফ হলে সেখানে তিন আলিফ টানতে হয়। পড়ুন ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আর একবার সবাই পড়বেন ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন। এবার আমি আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। পড়ুন ইযহাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা ওয়াল্লাহু, পড়ুন ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন।
এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ওয়ালা কদ, নুন জবর না, সদ জবর স, না স, র জবর র, না স র, কাপ পেশ কু, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল। এই আল্লাহ শব্দটাকে লা পড়লে পড়া শুদ্ধ হবে না, কারণ কারণ আমরা একটু আগেই পড়ছি আল্লাহ শব্দের পূর্বে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দটিকে ল করে পড়তে হয়। পড়ুন ওয়ালা কদ নাসারাকুমুল্লাহু, আবারও পড়বেন ওয়ালা কদ নাসারাকুমুল্লাহু, বাজের বি, বাদাল জবর বাদ, বি বাদ, র ওয়াও জের রিউ, বি বাদ রিউ, ওয়াও জবর ওয়া, বি বাদ রিউ ওয়া, হামজা নুন জবর আং, তা মিম পেশ তুম, আং তুম। পড়ুন বিবাদরি ওয়া আনতুম। আবারও পড়বেন ওয়ালা কদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম। সবাইকে পড়তে হবে ওয়ালা কদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম। হামজা জবর আ, জাল্লাম জের জিল, আজিল। জালটা নরম করে পড়ব, যদি এটাকে আজিল পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। জালটা সবসময় নরম করে পড়তে হবে, জিবার আগা দাঁতের আগার সাথে লাগাতে হবে। আজিল, লাম জবর লা, আযিল্লা, তা দুই পেশতুন, আযিল্লাতুন। ওয়াকফ করলে আযিল্লাহ, ওয়াকফের সময় এই গোলতাগুলোকে হা বানিয়ে পড়তে হয় আযিল্লাহ। আমার সাথে পড়বেন আযিল্লাহ। এবার একসাথে পড়ব ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ। এরপরে ফাতা জবর ফাত, তা জবর তা, ফাত তা, কফ লাম পেশ উল, লাম খারা জবর ল, হা জবর হা, ফাত্তাকুল্লাহা। কফ লাগবে লামের সাথে, ওয়াওয়ের সাথে লাগবে না, কারণ আরবি যে হরফের উপরে জবর জের পেশ তাজিদ সাকিন কোনোটাই থাকবে না, পড়ার সময় সেটাকে বাদ দিয়ে পড়ব, তাহলে কফ লাগবে লামের সাথে। ফাত্তাকুল্লাহা, লাম জবর লা, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লাহ, কাপ মিম পেশ কুম, লা আল্লাকুম, ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম। তাসিন জবর তাস, কাপ পেশ কু, তাস কু, র ওয়াও পেশ রু, নুন জবর না, তাসকুরুনা। ওয়াকফ করলে তাসকুরুনা।
আমার সাথে পড়বেন, ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। এবার আমি এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ওয়ালা কদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। এরপরে হামজা জাল জের ইজ, তা জবর তা, ইজ তা, কফ ওয়াও পেশ কু, লাম পেশ লু, ইজ তাকুলু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ইজ তাকুলু, লাম লাম জের লিল, মিম হামজা পেশ মু, মিম জের মি, লিল মুমি। এখানে কেউ লিল মুমি পড়বো না, মুমি পড়লে পড়াটা শুদ্ধ হবে না, ওয়াওয়ের মধ্যে what a পড়া যাবে না। লিল মুমি, নুন ওয়াও জের নি, নুন জবর না, লিল মুমিনিনা, নুনের মধ্যে এক আলিফ, লিল মুমিনিনা, হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, লাম লাগবে ইয়ায়ের সাথে, নুন সাকিনটা বাদ দিয়ে পড়ব, কারণ সাকিনের পরে এই তাজদিদ থাকলে সাকিনওয়ালা হরফটা বাদ দিয়ে পড়তে হয়, তো নুনটা সাকিন বাদ দিয়ে পড়ব। আলাই, ইয়া কাপ জবর ইয়াক, ফা জের ফি, আলাই ইয়াক ফি, ইয়া জবর ইয়া, কাপ মিম পেশ কুম, আলাই ইয়াক ফিয়াকুম। আমার সাথে পড়বেন ইয তাকুলু, পড়ুন ইয তাকুলু লিল মুমিনিনা আলাই ইয়াকফিয়াকুম। আবারও পড়বেন আলাই ইয়াকফিয়াকুম। এরপরে হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, মিম দাল জের মিত, দাল জবর দা, I you মিদ দা, পড়ুন I you মিদ দা, কাপ মিম পেশ কুম, I you মিদ দা কুম, র বা জবর রব, বা পেশ বু, রব বু, কাপ মিম পেশ কুম। এই যে মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিন গুন্নাহ করে পড়তে হয়। I you মিদ্দাকুম রব্বুকুম, সবাই পড়ব আইয়ু মিদ্দাকুম রব্বুকুম। এখানে মিম সাকিনটা গুন্নাহ করব, এখানে মিম সাকিনের পরে বা আছে, আর মিম সাকিনের পরে বা থাকলে অবশ্যই গুন্নাহ করে পড়তে হবে। বা জের বি, সা জবর সা, বি সা, লাম খারা জবর লা, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। বি সা লা, সা জবর সা, তা জের তি, বি সা লা সা তি। পড়ুন আইয়ুমিদ্দাকুম রব্বুকুম বিসালাসাতি, হামজা খারা জবর আ, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়, লাম আলিফ জবর লা, আ লা, এখানে খারা জবরের কারণে টান দিব, এখানে জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টানতে হয়, এই কারণে টান দিব। আ লা, ফা মিম জের ফিম, গুনাহ করব। আলা ফিম, মিমে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। নুন লাম জবর নাল, মিনাল, মিম জবর মা, লাম খারা জবর লা। সবাই আমার সাথে পড়বেন। মিনাল মালা, চার আলিফ টান, হামজা জের ই, মিনাল মালা ই, কাব জবর কা, তাজের তি, মিনাল মালা ইকাতি, মিম নুন পেশ মুং, এই নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে, কারণ এখানে সাকিনওয়ালা হরফের পরে ঝাটা ইকফার হরফ। মিম নুন পেশ মুং, ঝা জবর ঝা, মুং ঝা, লামিয়াজের লি, নুন জবর না, মুং ঝালিন। আমার সাথে পড়বেন, এখান থেকে আমার সাথে পড়বেন। বিসালা সাতি, এটা সা, বিসালা সাতি আলাফিম, পড়ুন আলাফিম মিনাল মালাইকাতি, আবার মিনাল মালাইকাতি মুনজালিন, আবারও পড়বেন মুনজালিন। এবার আমি আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটি আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়তে হবে? ইয তাকুলু লিল মুমিনিনা আলাই ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজালিন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পূর্বে সম্পূর্ণ আমপাড়াটা শিখিয়েছি, এরপরে আমি এক নং পাড়া, দুই নং পাড়া, তিন নং পাড়া সম্পূর্ণ সূরাতুল বাকারাটা বানান করে শিখিয়েছি। যারা পূর্বের পর্বগুলো দেখেন নাই অবশ্যই চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে, সেখান থেকে দেখবেন। এরকমভাবে আমরা সম্পূর্ণ কুরআন হাকিমটাও শিখব, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পড়ুন। বা জবর বা, লামিয়া খারা জবর লা, লামের মধ্যে তিন আলিফ টানতে হবে। বালা হামজা নুন জের ইং গুনাহ করব, নুন সাকিনের পরে তা ইকফার হরফ। বালা ইং তা সদ জবর তাস বাজের বি তাস বি। অনেকে আমরা এই সৎ আর সিন উচ্চারণে ভুল পড়ি, এই এটাকে সৎ পড়ব। তা সৎ জবর তাস বাজের বি তাস বি র ওয়াও পেশ রু তাস বি রু পড়ুন। বালা ইং তাস বি রু ওয়াও জবর ওয়া তা তা জবর তা তা জবর তা ওয়া তা তা কফ ওয়াও পেশ উ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। বালা ইং তাসবিরু ওয়া তাত্তাকু আমার সাথে পড়বেন। বালা ইং তাসবিরু ওয়া তাত্তাকু আবারও পড়বেন। বালা ইং তাসবিরু ওয়া তাত্তাকু। এরপরে ওয়া জবর ওয়া ইয়া হামজা জবর ইয়া, এই যে আলিফের উপরে সাকিন চিহ্ন থাকলে সেটাকে হামজা অবশ্যই পড়তে হবে। অনেকে এটাকে ওয়া ইয়া পড়ে চলে যাব, এরকমভাবে পড়লে আপনার পড়াগুলো শুদ্ধ হবে না। পড়ুন ওয়া জবর ওয়া ইয়া হামজা জবর ইয়া ওয়া ইয়া তা ওয়াও পেশ তু ওয়া ইয়া তু কাপ মিম পেশ কুম ওয়া ইয়া তু কুম মিম নুন জের মিং নুন সাকিনের পরে ফা ইকফার রব ওয়া ইয়াতুকুম মিং ফা ওয়াও জবর ফাউ র জের রি হা মিম জের হিম ফাউরিহিম ওয়া ইয়াতুকুম মিন ফাউরিহিম। আমার সাথে পড়বেন ওয়ায়াতুকুম। অনেকে এখনো ওয়ায়া পড়তেছেন, আমার সাথে আবারও পড়বেন ওয়ায়াতুকুম মিন ফাউরিহিম। এরপরে হা খারা জবর হা জাল আলিফ জবর জা হা জা ইয়া মিম পেশ ইউম দাল দাল জের দিদ ইউম দিদ, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। হা দা ইউম দিদ কাপ মিম পেশ কুম ইউম দিদ কুম পড়ুন হা দা ইউম দিদ কুম। এরপরে র বা জবর রব বা পেশ বু রব বু কাপ মিম পেশ কুম হাদা ইউমদিদকুম ইউমদিদকুম রব্বুকুম বাজে বি, খ মিম জবর খম, সিন জবর সা, বি খম সা, তাজের তি, বি খম সাতি। পড়ুন হাদা ইউমদিদকুম রব্বুকুম বিখমসাতি। এরপরে হামজা খারা জবর আ, হরফের উপর খারা জবর এক আলিফ টান টান দিব, লাম আলিফ জবর লা, আ লা, ফা মিম জের ফিম, আলা ফিম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, আলা ফিম মিনাল, মিম জবর মা, লাম খারা জবর লা, হামজা জের ই, মিনাল মালা ই, কাব জবর খা, তা জের তি, মিনাল মালা ইকাতি। পড়ুন আলাফিম মিনাল মালাইকাতি, মিম পেশ মু, সিন ওয়াও জবর সাউ, মুসাউ, ওয়াও জের উই, মুসাউই, মিম ইয়াজের মি, নুন জবর না, মুসাউইমিনা। ওয়াকফ করলে মুসাউইমিন। আমার সাথে পড়বেন আলাফিম মিনাল মালাইকাতি মুসাউইমিন। এটা মুসাউ ই না, মুসাউই। আবারও পড়বেন মুসাউই মিন, মিলিয়ে পড়ব আলাফিম মিনাল মালাইকাতি মুসাউইমিন। এবার আমি আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইউমদিদকুম রব্বুকুম বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউইমিন। এরকমভাবে পড়ব। যদি আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআন হাকিম রিডিং করা শিখতে চান তাহলে অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আলী ইমরানের এই একশত পঁচিশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই একশত পঁচিশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।